PMN news, देश की आवाज़।
রাত পোহালেই রবিবার ব্রিগেড প্যারেড ময়দানে তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা। জনগণ সভায় একেবারে বিশেষ চমক তৃণমূলের। যে নির্বাচিত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের অংশ সভা করা হচ্ছে, তাকে বেশ কতগুলো ব্লকে ভাগ করা হয়েছে। মঞ্চ এবং ডি জোন বাদ দিয়ে 40 থেকে 50টির কাছাকাছি ব্লকে ভাগ করা হয়েছে মাঠে, যেখানে কর্মী সমর্থকেরা থাকবেন। মোট তিনটি মঞ্চ প্রস্তুত করা হয়েছে। মূল মঞ্চের বাম দিক থেকে ডান দিকে দুটি ছোট ছোট মঞ্চ। মূল মঞ্চের ঠিক সামনে দিয়েই একটি সিঁড়ির মাধ্যমে কানেক্ট করা হয়েছে র্যাম্প। প্রায় 340 ফুটের একটি র্যাম্প সরাসরি পৌঁছে যাচ্ছে কর্মী সমর্থকদের মাঝে। মূল মঞ্চ থেকে প্রায় 150 ফুট পরে একটি আকারে দুটি র্যাম্প মঞ্চের বাঁ দিক থেকে ডান দিকে ভেঙে যাচ্ছে।
PMN news, देश की आवाज़।